হ্যালো বন্ধুরা, আজকে শুধু মাছের ঝোল ভাত করেছি। আমার খুব শরীর খারাপ, সর্দি গরমি মতন হয়েছে, প্রচণ্ড শরীর খারাপ। ওই যে খেতে দিয়েছি তোমাদের দাদাকে, খক খক করছে। একটু কাঁচা লঙ্কা দিয়েছি, ঝাল দিইনি, ঝাল খাই না, কাঁচা লঙ্কা গোটা গোটা লঙ্কাগুলো ভীষণ ঝাল, গোটা গোটা কেটে দিয়েছি। আর ডাল চচ্চড়ি করে, ডাল চচ্চড়ি মানে ডাল সিদ্ধ করেছি, মুসুর ডাল সিদ্ধ করেছি। আর একটা ডিম আমলেট করে দিয়েছি ছেলেকে, ছেলে খায় না। তো মাছের ঝোলটা তোমাদের সব কিছু দেখায়, যখনই পারি দেখায়, না দেখালে আমার <coughs> মন শান্তি হয় না। তো এটা কাটা বড় রুই মাছ নিয়ে এসছে উনি। হুম, আমি যাইনি বাজারে, শরীরটা সর্দি গরমে ভীষণ শরীর খারাপ কালকের থেকে হঠাৎ হয়, কে করবে, কেউ করার নেই। এভাবেই নাকে রুমাল বেঁধে বারবার নাইটি ছাড়ছি আর কাজ করছি। তো এই মাছের ঝোল করেছি, কাটা রুই মাছের ঝোল, নাক দিয়ে মনে হয় জল পড়ছে না, বাবা রে বাবা কষ্ট হচ্ছে কি। বড়ো কাটা রুই মাছ, এই যে মাছ, জিরে গুঁড়ো, অল্প জিরার গুঁড়ো, আদা অল্প আদা বাটা দিয়ে, আর আলুটা বেশি দিয়েছি এখানে। এক তরকারি ভাত, ডাল সিদ্ধ করেছি, ডাল চচ্চড়িটা হাজবেন্ড আর ছেলে খাবে, আর মাছ ঝোল রাতে তো রাতের। এই যে বড় বড় পিস কাটা রুই মাছ এনেছে, খেতে ভালোই হয়েছে। লেজাটা আমি খাবো, লেজা কেউ খায় না, খায় না মানে দেই না, আমি খাই। তো আলু পরিমাণটা বেশি দিয়েছি কেন কোনো আইটেম নেই। হ্যাঁ, তো কাটা রুই মাছের ঝোল করেছি, একটু রসুন বাটা দিয়েছি, কারণ শুধু এক তরকারি তো, তো এই এক তরকারি ভাত বলে রসুন বাটা দিয়েছি অল্প অল্প আদা বাটা দিয়েছি, কাঁচা লঙ্কা কেটে দিয়েছি, আর পেঁয়াজ খেতে বসবি, পেঁয়াজ থেতো করে দিয়েছি, আর কাঁচা লঙ্কা কেটে দিয়েছি। এই এক তরকারি ভাত, আর ছেলে ডিমের মামলেট আর ডাল সিদ্ধ দেখিয়েছে, ও মাছ খায় না। তো এই আজকে মেনু খেতে ভালোই হয়েছে। কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিয়েছি কেননা কালারের জন্য, আর কিছুই না। অল্প রসুন বাটা, অল্প পেঁয়াজ বাটা, আদা বাটা। এই দেখি শরীর ভালো আছে না, সর্দি গরমে হয়েছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে। শুয়ে থাকলেও আমি না, ওই আমি না সরি, আবার আমাকে টেনে লাশের মতো টেনে হ্যাঁ শ্বাসের নিচে নামাবে সবাই, বলেন তো বন্ধুরা। আমি আমাকে রান্নাঘর ঢুকিয়ে আমার কাজ করতেই হবে। আমি খুবই কষ্ট, মানে কি বলবো, একা আমি খুবই কষ্ট করি। সামনে সামনে প্রকাশ্য কেউ না দেখলে আমার জীবনখানিকে বুঝতে পারবেন না বন্ধুরা। প্রচণ্ড কষ্টে ওই কাটে তা থাকি, প্রচণ্ড কষ্টে। তো নাক ফসফস করছে, খুব কষ্ট হচ্ছে। আর বেশি কথা বলছি না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুর আপনাদের সহায় থাকুক, ভালো থাকুক, সবার ভালো করুক। এখানে রাখছি, আমি মোটামুটি আছি। এই যে দেখেছেন কী অবস্থা, হ্যাঁ মাথার চুল এলোমেলো, চুল তো নেই, তাও তো আটকায় এলোমেলো। আমাকে দু ছেলে বাবা খাওয়া গেছে, ওকে খেতে দেবো। তো এই দেখেন কী অবস্থা মুখের চেহারা। এই তা রাখছি, টাটা। বড়দেরকে নমস্কার, ছোটদের ভালোবাসা। এবার করে খেয়ে দেখবেন, ভালোই লাগে।